আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান একটি ইন্টারভিউ দিয়েছেন আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে। গত সোমবার তিনি এই সাক্ষাৎকার দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, যেটা মঙ্গলবার বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন আকারে আসে। মঙ্গলবার যখন আমি এই প্রতিবেদনগুলো দেখছিলাম তখনই মনে করলাম যে সেনাবাহিনীর প্রধান তো এই ধরনের কথা বলতে পারে না, তার এখতিয়ার নেই, তিনি প্রজাতন্ত্রের কর্মচারী। আজকে আমি যখন কথা বলছি, আজকে হচ্ছে শনিবার, আজকে 27 সেপ্টেম্বর 2024। আজকে একটা স্ট্যাটাস দেখলাম পিনাকি ভট্টাচার্যের, তিনি সেখানে এই ব্যাপারটা উল্লেখ করেছেন। সেনাবাহিনী প্রধান যে ইন্টারভিউটা দিয়েছেন, তিনি কি কি বলেছেন বাংলাদেশ রাষ্ট্রের ব্যাপারে, দেশের ব্যাপারে, সেগুলো তার বলার এখতিয়ার নাই, সেগুলো তিনি বিশ্লেষণ করে ব্যাখ্যা করেছেন। অর্থাৎ তিনি বাক্য আকারে ভাগ ভাগ করে ব্যাখ্যা দিয়েছেন। এটা দেখে আমার ভালো লেগেছে। সেনাবাহিনীর প্রধান আসলে কেন তিনি এভাবে ভাষণ দিবেন, বক্তব্য দিবেন এ ধরনের? 18 মাস পর নির্বাচন হবে এই কথা বলার এখতিয়ার কি সেনাবাহিনীর প্রধান রাখেন? তিনি কি পলিটিশিয়ান বা রাষ্ট্রপতি? তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে আগামী 1.5 বছর পর নির্বাচন গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করবেন, কোট আনকোট। তিনি নির্বাচন, স্বচ্ছ নির্বাচনের সহযোগিতা কামনা, সহযোগিতার আশ্বাস দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। তাদের কোনো ক্ষমতার লিপ্সা নেই, ইত্যাদি ইত্যাদি। এটা তো পাকিস্তানের সেনাবাহিনীর মতন কথাবার্তা, যেটা পিনাকি ভট্টাচার্য তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উল্লেখ করেছেন। আমি তো সেদিনই যখন গণমাধ্যমে প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় দেখলাম যে সেনাবাহিনীর প্রধান এই ধরনের বক্তব্য দিয়েছেন, আমি সেদিন কথা বলার সুযোগ হয় না, ব্যস্ত ছিলাম, এখনও আমি অসুস্থ, কথা না বলে পারলাম না, এ বিষয়ে একটু কথা বলতেই হচ্ছে। তো যতটুকু ছোট মানুষ হিসেবে মনে করি, বাংলাদেশের সংবিধান আইন যতটুকু ছোট আকারে জানি, একজন নাগরিক হিসেবে সেনাবাহিনীর প্রধান এই ধরনের কথা বলার এখতিয়ার রাখে না। 5 আগস্ট এমনিতেই তিনি যে আমরা মিডিয়াতে দেখলাম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন 2টার সময়, পরে 1 ঘন্টা পিছালেন, এটা নিয়েও একটা আপত্তি ছিল। তাছাড়া এই সেনাবাহিনীর যে কথাবার্তাগুলো বলছে, এটার ব্যাপারে যদি আরও কিছু দেখেন যে তিনি সবচেয়ে বড় কিলার শেখ হাসিনাকে পালাতে সহযোগিতা করেছেন এবং অন্যান্য তার সাথে অনেক কিলারদেরকে পালাতে সহযোগিতা করেছেন এবং এখনও ক্যান্টনমেন্টে কে কোথায় আছে সেগুলো তিনি প্রকাশ করছেন না। তো আসলে সেনাবাহিনীর ব্যাপারে এই ধরনের একটা সন্দেহ রয়েই যায়, যদিও আমরা সন্দেহ করতে চাই না। আবার এটাও আমরা মানতে চাই না যে অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমি সাহেব তাকে ভালো মানুষ বলেছেন, এতেই সার্টিফিকেট হয়ে গেছে ভালো মানুষের, এটাও আসলে আমরা খুব বিশ্বাস করা কঠিন। আমরা চাই সেনাবাহিনীর প্রধান দেশপ্রেমিক হোক বা প্রতিবেশী দেশের দালালি না করুক, সেটা চাই, কিন্তু তার তো সেই কিলার পরিবারের সাথে আত্মীয়তা রয়েছে শেখ হাসিনার সাথে। আমরা মিশরের সিসির সম্পর্কে আমরা জানি, মোহাম্মদ সিসিকে ভালোবেসে তাকে সেনাবাহিনীর প্রধান করেছিল ডক্টর মোহাম্মদ মুরসি, কী অবস্থা করেছিল এক বছরের মাথায়। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আমি যতটুকু বলতে চাই, সেনাবাহিনীর প্রধান ভাষণ দিয়েছেন, অনেকেই খুশি হয়েছেন যে 1.5 বছর পর নির্বাচন হতে যাচ্ছে, তারা ক্ষমতা লিপ্সু নয়। তার সাথে এটাও বলতে চাই, সেনাবাহিনীর প্রধান এই ধরনের বক্তব্য দেওয়ার, ইন্টারভিউ দেওয়ার, এই ধরনের কথা বলার এখতিয়ার রাখেন না। তিনি প্রজাতন্ত্রের কর্মচারী মাত্র। আসসালামু আলাইকুম।